আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আজকে আমি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি যেভাবে মুদি বাজারটা করা হয় আমি সেটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি মুদি বাজার করার আগে স্লিপ করে নিই, স্লিপ করে তারপরে দেখি কি কি লাগবে বাসায় না লাগবে, ওটা স্লিপ করে তারপরে আমি বাজারে যাই। আমি আর মা আমার মেয়েকে নিয়ে যাই, কারণ বাজার করতে, মুদি বাজার করতে একটু সময় লাগে বেশি, প্রায় 2 ঘন্টা 1.5 ঘন্টা চলে যায়। তো আমি এখানে মুদি বাজার, আমি যে দই বসাই ওই দইয়ের জন্য কাপ, ডাকনা, চাউল আমরা একসাথে নিয়ে আসি দুইটা রিক্সায় করে, আমি আর মা যাই। এখানে আমি 30টা ডিম এনেছি। আমি ডিমটা একটু বেশি লাগে দোকানের জন্য, যে আমি পুটিং বসাই ওটাতে ডিম তো বেশি দেওয়া লাগে, এই জন্য আমার ডিম রেগুলারই লাগে। তা আমি এখানে প্রথমে কি করি, যেখানকারটা সেখানে রাখার আগে বস্তার থেকে মালগুলো বের করে আগে দেখি ডেট ঠিক আছে কি না, কোনোটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে কি না, কিংবা একটু দাম বেশি রাখছে কি না, আমি স্লিপের সাথে মিলিয়ে দেখি। তো আমার স্লিপের সাথে মিলিয়ে দেখতে দেখতে যেদিন মুদি বাজার করি ওই দিন আমার দিনের অর্ধেকটা সময় চলে যা বাজার করা, তারপর সেগুলো এনে স্লিপের সাথে মিলানো, যেখানকারটা সেখানেও রাখা, এজন্য আমার একটু ওই দিন সময় বেশি লাগে। তারপরও মাসে একদিন করলে অত বেশি একটা কষ্ট হয় না, একদিনে করা যায়, প্রতিদিন তো আর করতে হয় না। এজন্য আমাদের 6 জনের ফ্যামিলি, আমরা প্রতি মাসে আমাদের 50 কেজির একটা চাউলের বস্তা লাগে। এক মাস 10 দিন আমাদের এক 50 কেজি চাউল লাগে। তো ওনার কাছে আজকে 50 কেজি ওজনের চাউলের বস্তা নিয়ে, এই জন্য উনি 25 কেজি দুইটা দিয়েছে, 25 কেজির। আর এখানে যা যা লাগবে আমি সবই নিয়ে এসেছি। তো এখানে আমরা 6 জনের ফ্যামিলি, তো এই জন্য বেশি একটা লাগে না তেমন। সকালে নাস্তা করা, বিকালের নাস্তা, আমি বেশিরভাগ নাস্তা বাসায় তৈরি করি, আমরা বাইরের কিছু খাই না। এই জন্য আমার মুদি বাজারের সাথে আমার বাজারটা একটু বেশি করা লাগে। যেমন সেমাই, নুডলস, হালিম, এগুলো আমাদের বিকালে নাস্তা করি আমরা এগুলো দিয়ে। তারপর সকালে পরোটা, চা, টোস্ট, বিস্কুট, রুটি, এগুলোর জন্য সকালের নাস্তার আইটেমের জন্য এগুলো বেশি আনতে হয়। তারপর আমরা তা আপনার বুটের ডাল, মুগ ডাল, মশার ডাল, এগুলো 3-4 পদের ডাল আনি আমি প্রতি মাসে। আবার চিনি লাগে আমার মাসে 20 কেজি, কারণ আমি দোকানের জন্য দই বসাই, এজন্য দুইবারে চিনি আনি, একবার আনলে রাখার মতো ওই রকম জায়গা নেই। এজন্য চিনিতে তো আবার পিঁপড়া ধরে সবাই জানেন, এজন্য 10 কেজি করে আনলে এই ইয়ার পটটার মধ্যে রাখা যায়, এটা ঢাকনা দিয়ে আটকিয়ে রাখা যায়, তাতে পিঁপড়া ধরার সম্ভাবনা থাকে না, এই জন্য 10 কেজি করে আনি আর কি। তো আমার দোকানের জন্য দই, খিসা, পুডিং, এই জন্য চিনিটা আমার একটু বেশি লাগে। তারপর আমি বাজারগুলো বের করার পরে সেটা আবারই যেখানকারটা সেখানে রেখে দিই, ডালগুলো বেছে রাখি, মানে রান্না করার সময় যাতে আমার বেশি একটা সময় না লাগে। এখানে আবার মা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। আমার মা যদি সুস্থ থাকে তখন উনি এসব কাজ করতে পারে আল্লাহর রহমতে, আর যখন অসুস্থ থাকে তারপরও যতটুকু পারে ততটুকু আর কি মেয়েকে হেল্প করে। তো মা মেয়ে মিলে আমরা যেখানকার বাজারগুলো ওখানে রেখে দিই। যেদিন মুদি বাজার করি ওই দিন একটু সময় আমাদের বেশি লাগে, বাজার আনা, ওগুলো গুছিয়ে রাখা যেখানকারটা সেখানে অনেক কষ্ট হয়ে যায় মুদি বাজারটা করলে। তা আমি এখানে চা পাতা আমাদের প্রতি মাসে 3 কেজি লবণ, 400 গ্রাম চা পাতা, 1 কেজি পাউডার দুধ, 2 কেজি পোলাও চাল। পোলাও চাউলটা আনি, আমার বাবা মাঝে মাঝে খিচুড়ি খেতে পছন্দ করে, এই জন্য আমি মাঝে মাঝে গরু মাংস মুরগির মাংস রান্না করলে আপনার পোলাওটা করে দিই কিংবা খিচুড়ি করে দিই, উনি আবার এগুলো একটু পছন্দ করেন। তারপরে আনলাম পান সস, সয়া সস, ভিনেগার এনেছি, আমি ভিনেগার দিয়ে ওয়াশিং মেশিন পরিষ্কার করি। তারপরে ওয়াশরুমের জন্য এনেছি আপনার এই যে ব্লিচিং পাউডার, তারপরে অরসিট, এগুলো লাগে। মানে সব কিছুই একটা ফ্যামিলি, 6 জনের ফ্যামিলির জন্য যা যা লাগে আর কি সব কিছু নিয়ে আসছি। তা আমি এনে আমি আর মা মিলে সবগুলো গুছিয়ে রাখতেছি। এদিকে আমার যে জারগুলো খালি হয়ে গেছে সেগুলো আমি একবারে বরট করে রেখে দিব এখন, কারণ প্রতিদিন ভালো লাগে না এগুলো নাড়াচাড়া করতে ধরতে। এই জন্য আজকে পুরো বাসাটা ক্লিন করব। ক্লিন করার আগে এই যে সবগুলো জার আমি ভরিয়ে রাখবো। এখানে আমার গেছে মাসে একটু হলুদ, মানে গেছে মাস বলতে আমি ঈদের সময় হাফ কেজি হলুদ গুঁড়া, হাফ কেজি মরিচ গুঁড়া এনেছি। এখন আমার এখানে অল্প একটু হলুদ গুঁড়া রয়েছে, বেশি নেই। এই জারের মধ্যে আমার 250 গ্রাম হলে সুন্দর হয়, এজন্য আমি 200 গ্রাম হলুদ গুঁড়া এনেছি, এই মাসে বেশি আনিনি, কারণ আমার এই পটের মধ্যে ধরবে না আর কি। তা আমি এগুলো সুন্দর করে রেখে দিব একবারে। এখানে আমার মেয়ে তো আছে, ছোট মেয়ে, এখন আসবে, এসে ঘাটাঘাটি করবে। আমার মেয়ে মাঝে মাঝে একটু জ্বালায়, নিজে করবে নিজে করবে বলে, কিন্তু সব সময় জ্বালায় না।
মাঝে মধ্যে আর কি জ্বালায় টিভি দিয়ে রাখলে মাশাআল্লাহ টিভি দেখে, আবার মাঝে মধ্যে নানু কি করে আমি কি করি ওটা দেখতে চলে আসে, আইসা ঘাটাঘাটি শুরু করে দেয়, নিজে করবে নিজে করবে এই জন্য। তো এখানে আমি হলুদ, আমার হলুদ নিব, মরিচ নিব, মশলা, লবণ সব কিছুই রাখবো। মা এক পাশে করতেছে, আমি এক পাশে করতেছি, দুজন মিলে যদি করি ওই দিন কাজ খুব দ্রুত শেষ হয়ে যায়। এই কয়দিন আলহামদুলিল্লাহ মা মোটামুটি সুস্থ আছে, এই জন্য আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। দেখেন আমার মেয়ে চলে এসেছে, এখন মরিচের গুঁড়ো নিয়ে ঘাটাঘাটি করবে। আমি তার পারবো না কাজ করতে, মরিচের গুঁড়া যদি ধরে তাহলে তো জানেন ওর শরীর জ্বলবে, জ্বালা পোড়া করবে, এজন্য ওকে জন্য আর আমি ভিডিওটা করতে পারিনি আর কি। পরে কি করবে, ভিডিও অফ করে দিয়ে মেয়েকে শান্ত করার চেষ্টা করছি। এই পাশ থেকে যদি আমি না সরে যাই তাহলে ও কি করবে, ও আমার সাথে সাথেই থাকবে, ও এগুলো নিয়ে খেলাধুলা করবে, এই রুম থেকে ওই রুমে চলে যাবে, এগুলো আবার ওর নানু খুঁজে খুঁজে আনবে, ওর পিছনে পিছনে হাঁটবে। তারপরে ছোট মেয়ে কি করব, দেখেন আমার মেয়েটা একবারে চিকন, ওর এখন 1.5 বছর চলে, কিন্তু ও এখনও 8.5 কেজি। এজন্য আর কি ওকে কিছু বলতেও পারি না, মেয়ে ওজন কম, একটু মারতেও পারি না, ও অনেক ছোট। তারপরে সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ও নিজে নিজে খেলা করে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে অনেক ভালো আছে। না হলে কি আমরা এত কাজ করতে পারতাম? আমরা কোনো খালাকে দিয়ে বাসার কোনো কাজ করাই না, শুধু ঘরটা মোছাই আর আপনার বাথরুম ধোয়াই। আমি সব কাজ করি, আমার মায়ের সব কাজ করে। আমরা কখনো খালাদেরকে দিয়ে বাসার কোনো কাজ করাই না, ওনাদের কাজ আমাদের পছন্দ হয় না। নিজের কাজ নিজে অল্প অল্প করে সুন্দর করে ভালো করে করব, তারপরে ভালো পর হাতে না করিয়ে। তো এখানে যে আমি লবণ, হলুদ, মরিচ, এখন এই মশলার গুঁড়াটাও ঢুকাবো। আমার মশলার গুঁড়াটা আমি প্রতি মাসে একবার নিই, এই মশলা দিয়ে আমি সব তরকারি খাই। তা আমার মোটামুটি সব কিছু ঢুকানো হয়ে গেছে দেখেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।